এবার মাছটাকে ও হলুদ নুন দিয়ে মাখাচ্ছে। মাছটাকে হলুদ নুন মাখিয়ে তারপরে ভাজবে, কড়া করে ভেজে নেবে। কড়াইটা সরিয়ে চালা। বকবো না এমন বলেছি, কতদিন মানা করেছি এভাবে গ্যাস জ্বালাবি না। এই কথা উঠে গেছে কিন্তু, সবাই শুনবে, তুমি আমার কথা শোনো না। হুম, আর অ্যাক্সিডেন্ট হলে দিদিকে বলতে পারবে না। হুম, তেল গরম হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ দে, এবার মাছে একটু সর্ষের তেল মাখিয়ে নে, তাহলে ইয়ে হবে না। অল্প একটু তেল মাখিয়ে নে। এই নে, এই নে, এই তেলটা, সাদা তেলটা একটু দিয়ে দে, ব্যাস। ওটা ওখানে দিস না, ওই যে ওটা জল দিয়ে তো মাছ দিয়ে দিতে পারবি।
আসতে বন্ধ কর।
দে ওইটাই কর, খুন্তিটা দিয়ে, হ্যাঁ এবার ঢাকা দিয়ে রাখ। মাছটাকে ঠিক মতো বসা, তোল, ঢাকাটা তোল, দে খুন্তিটা দে। হুম, হ্যাঁ ঠিক আছে। এটা পার্শে মাছ না গুরজারি মাছ, এটা মৃগেল মাছ না। বারবার খুন্তি নে, ঢাকা দে। হুম, হোক। হ্যাঁ, মাছের ভাজাটা একটা দিক হয়ে গেছে, আরেকটা দিক হচ্ছে। হুম, ঘুরিয়ে আবার ঢাকা দিয়ে দে। হ্যাঁ, এবার আবার ঢাকা দিয়ে দে, দিয়ে তারপরে খুন্তিটা রেখে দে, ব্যাস। একটা আরেকটা দিক ভাজা হোক, ততক্ষণ মশলাটা রেডি করা যাক। এইটার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা সব কুচোনো আছে। এবার মাছটা ভাজা হলে তেলে এটা ভাজা হবে।
একটু কড়া ভাজবে।
হুম, আরেকবার উল্টে দে। আর এটা উল্টে দে। হুম, এবার ঢাকা দিয়ে দে।
ভাজা হোক। মাছটা ভাজা হয়ে এসছে প্রায়, দেখি উল্টো পাটটা। হ্যাঁ, এদিকটা হয়ে গেছে, এবার এদিকটা আরেকটু ভাজা। ব্যাস, এবার একটু ঢাকা দে, একটু লাল করে ভাজা হোক ততক্ষণ। এবার মাছ ভাজা হয়ে এসছে, মাছ ভাজাটা তুলে এই থালার মধ্যে রাখ। হুম, এবার একটু তেলের মধ্যে কালো জিরে দে।
কালো জিরে না পাঁচফোড়ন?
কালো জিরে ওইটা, হ্যাঁ, কালো জিরে দিয়ে এবার এই মশলাটা দিয়ে দে। কতটা লাগবে দেখে দে।
এটা থাক।
হুম, একটু, ব্যাস, আর দিস না, লাগবে না। হ্যাঁ, আচ্ছা, এবার একটু টমেটো সস দে, দিয়ে এবার নাড়তে থাক। একটু নুন দে, হলুদ দে, অত না, অল্প দে। হ্যাঁ, নুন, হলুদ, লঙ্কা আর একটু জিরে গুঁড়ো, ব্যাস ব্যাস, নাড়তে থাক। হ্যাঁ, একটু জল দে, অল্প একটু গরম জল, ব্যাস ব্যাস ব্যাস। হুম,
কচুটা।
দাঁড়া, এবার একটু হ্যাঁ জিরের গুঁড়ো দে, ব্যাস হবে। দিয়ে এবার মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, হুম, কচু কচুটা কোথায়? দাঁড়া একটু পরে দিস, কচুটা রাখ। হুম, ঢাকা দে, ঢাকা দে। যে তেলটা ছেড়ে দেবে উনি কচুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এবার ঢাকাটা খোল, খুলে দেখ। হ্যাঁ, এবার একটু নেড়ে কচুগুলো দিয়ে দে। হুম, কচুটা দিয়ে নেড়ে এবার ঢাকা দিয়ে দে।
ঢাকা তুলে দেখ কচুটা কতটা হয়েছে। হ্যাঁ, একটু নেড়ে দে। হ্যাঁ, এইবার এর মধ্যে ভাজা ভাজা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দে। হুম, এবার কচুতে আর একটু জল দে, আর একটু জল দে, নাহলে সেদ্ধ হবে না। এবার কচুটা সেদ্ধ একটু ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে। আচ্ছা, এবার কচু ফুটতে শুরু করেছে। কচুটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। কচুটা এখনো সেদ্ধ হয়নি, আরও অল্প একটু নুন লাগবে মনে হয়, একটু নুন ছিটিয়ে দে তো, ব্যাস অল্প করে। হুম, ঢাকা দে। হুম, কচুটা সেদ্ধ হোক, তারপরে মাছটা দিয়ে দেবো। আরেকবার দেখি কচুটা সেদ্ধ হয়েছে কিনা। কচুটা এখনো সেদ্ধ হয়নি, আর একটু ফুটবে। আচ্ছা, এবার দেখি মনে হচ্ছে কচুটা সেদ্ধ হয়ে এসছে। একবার ঢাকা তুলে দেখি। হ্যাঁ, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার নেড়ে দিয়ে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এবার মিনিট পাঁচেক আরও ফুটুক, তাহলে গিয়ে কচু মান কচু দিয়ে মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর এই মাছটা কালো জিরে ফোড়ন দিয়েও ভালো লাগে, পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও ভালো লাগে। যেভাবে খুশি সেভাবে করে বানিয়ে খেতে পারেন।